আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরও একটা নতুন প্রজেক্টে কীভাবে লেআউট দিই, কীভাবে কাজটা করি সেটার জন্য আমরা একটা নতুন ব্লগ চালু করলাম। আমরা আসলে একটা সাইডে Design করার পরে কিন্তু সেই সাইডের মেজারমেন্ট নেওয়ার জন্য আমরা সাইডে চলে যাই। সাইডে সঠিকভাবে আমরা যে কলাম টু কলাম লেআউট করেছি বা ওনার যে জমি আছে সেই স্পেসের সাথে আসলে মিলানোর চেষ্টা করি যে কোথায় কোথায় কলাম হচ্ছে এবং কিভাবে ফাউন্ডেশনটা করতে করবে সেইগুলোর জন্য আমরা কিন্তু প্রথম দিন যেদিন হচ্ছে আমরা এই লেআউটটা দিই সেই দিন কিন্তু আমরা সাইডে থাকি। সাইডে থেকে আমরা Design করার পরে তো আমরা এ টু জেড যে ডিজাইনগুলো আছে সেই Design অনুযায়ী কোথায় কোথায় কলাম হবে, কিভাবে কলাম হবে সেই ডিজাইনগুলো কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। তো এটা আমাদের একটা নতুন প্রজেক্ট শুরু করলাম ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে দোতলা ফাউন্ডেশনের একটা প্রজেক্ট শুরু হচ্ছে। তো এটা আমার এলাকায়। তো আমরা দেখুন, আমরা প্রজেক্ট শেষ হলে এরকমভাবে আমাদের দোয়া দুরুদ যেহেতু প্রথম শুরু করবে, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাইকে দোয়া দুরুদ পরে আমাদের হুজুর সাহেব এখানে কাজটা শুরু করে দিল, প্রথম কূপ দিয়ে দিল দোয়া দুরুদ পরে। তারপরে হচ্ছে আমার চাচা, সেও আমাদের এখানে কাজটা শুরু করে দিল দোয়া দুরুদ পরে। তো এইভাবে আমরা কিন্তু কাজগুলো করে থাকি। এ টু জেড একটা Design দেওয়ার পরে সেটা কীভাবে তৈরি করতে হবে সেইগুলো আমরা করে দিই। এবার মিস্ত্রিকে বুঝিয়ে দিচ্ছিলাম যে কীভাবে কোথায় হবে, কোথায় কীভাবে রড দিবেন, কীভাবে রডগুলো কাটবেন, কীভাবে বাঁধবেন, সেইগুলো আপনারা এখানে শুনতে পাবেন যে আমরা ভয়েসের মাধ্যমে কিন্তু আর আপনাদের সে যে কথোপকথনগুলো হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমরা কি কথা বলেছি মিস্ত্রিকে। কি
বেজ হইলো সেন্টার থেকে, মানে কলামগুলো মাঝখানে থাকবে, মাঝখানে রাখবো, ওইটাও মাঝখানে পড়বো, এটাও মাঝ, এই তিনটে আমাকে সমস্যা হবে।
হ্যাঁ, মাঝখানে রাখেন না।
এই তিনটা কি করছি, এক ফিট ছয় দিছি, ঠিক আছে, এক ফিট ছয় দিছি।
এই যে সাইডে দেন।
এই তিনটা একটু ডাবল খাঁচা করে একটু কাজ করে দিন, ডাবল খাঁচা মানে নিচেও খাঁচা থাকবো উপরেও খাঁচা করে দিন, কারণ একটা এক পাশে পড়তাছে তো।
রড কত কত দিছেন?
হ্যাঁ চারটে করেই ষোলো মিলি, পাঁচ ইঞ্চি পর পর সেন্টার টু সেন্টার
না এই না এই এই
খাঁচা ধরেন এক ওইটা দিবেন, আবার কলাম বসে, কলাম বসানোর আগে এটাও এটাও করবেন, মানে ডাবল খাঁচা কইরা আমরা যেমন হ্যাঁ পাইল পাইল ক্যাপ করি না, এটা ক্যাপের মতন করে জি জি এই তিনটা শুধু, আর তো আমাকে মেজারমেন্ট সব ঠিক আছে।
খাতা খাতা একটা একটা হ্যাঁ, এই দুইটা খাতা দুই ভাবে দেন।
এই তিনটা যদি একটু ডাবল খাঁচা করে দিতে পারেন না, বিল্ডিংটা ধরেন একশো একশো, হ্যাঁ ছয় ইঞ্চি করে ছয় ইঞ্চি ডাবল খাঁচা করে এই তিনটা শুধু।
এটা ছয় ইঞ্চি বান্ধা ডাবল খাতা দিমনি। হ্যাঁ, ডাবল খাতা ছয় ইঞ্চি বান্ধা।
আর এগুলা দেখেন চার ফিট ছয় চার ফিট ছয়, মানে সব বারো বারো আছে, সমস্যা নেই, আমার বেজও ঠিক আছে, সব সেন্টার টু সেন্টার এক রয়েছে, লম্বা টু লম্বা।
হ্যাঁ, সব সেন্টার দিয়েছেন, সুন্দর দিয়েছে, ভালো একে রয়েছে, একে রয়েছে। হ্যাঁ,
তাহলে বেসটা আমার সেন্টার টু সেন্টার রইলো।
তবে আমি মেলা ড্রয়িং দেখছি, এই ড্রয়িংটা স্পষ্ট বেশি হয়েছে।
হ্যাঁ স্পষ্ট আরো ডিটেল আছে, ওই যে ওই বড় বইয়ে আরো ডিটেল আছে।
হ্যাঁ, এটা স্পষ্ট বেশি হয়েছে।
তারপরে ধরেন গ্রেড বিম, এই যে আমার কাছে বড় গ্রেড বিমে কি টানা পড়ছে, সব কলাম টু কলামে টানা দিছি।
আগে হ্যাঁ, টানা অবশ্যই করবো।
এইবার একটা কাহিনী আছে, সমস্যা কি আছে, সমস্যা আছে হলো রুম যায় আমার এনে তোর গ্রেড বিম পড়লো, কিন্তু এনে কি রুমের ওয়াল নাই।
হ্যাঁ, বুঝা যান আমার। হ্যাঁ,
সেক্ষেত্রে কি করবো, সেক্ষেত্রে যেহেতু রুমের ওয়াল নাই সেহেতু এখানে আপনার ওই যে দশ ইঞ্চির গাঁথনি করে ওয়ালটা দিয়ে দিবেন পরে, ওটা কি আমার ফুল লেভেল করার পরে।
এটা
মানে ওয়াল যেহেতু আমার চারোদিকের ওয়ালের সমস্যা নেই, আমার এই এই একটা ওয়াল, দুইটা ওয়ালে, এই তিনটা ওয়ালের সমস্যা।
এনে এনে বিম গেছে না,
বিম নাই জানি, বিম গেছে এই যে এই দিক দিয়ে মাঝখান দিয়ে টানা রডের জন্য, এই কলামটারে জয়েন করার জন্য টানা বিম, এই যে বিমটা গেছে এই যে মাঝখান দিয়ে, এই রডে এই রডের লগে যাবে না, কারণ এইটা তো টানা পাইবো না, এই সাপোর্টটা পাইবো না, বুঝছেন?
এই বিমে বিমের হিসাবে করেন, এই যে এই যে এই এই খান মানে এরপর আমি বিভিন্ন টানা দিব।
এটা টানা দেবো, কিন্তু আপনার এই গাঁথুনিটা করতে হবে কি, হ্যাঁ ফ্লুর ডালে গাঁথুনি করবেন, ফ্লুর ডালাই করে গাঁথুনি করবেন, তাহলে আর ঝামেলা রইল না।
তাহলে তাহলে ফুল ডেলে কাটনি করে না, ফুল ডেলে
ফ্লুর ডালাই করে গাঁথুনি করবেন। আর ফ্লুর ডালাইটা আমগো এই গ্রেড বিমের চাইতে ছয় ইঞ্চি উপরে না, ছাদ উপরে যাবেন সে নয় ফিট ছয় থেকে কি হবো, ওইটা থেকে ছয় ইঞ্চি উপরে উঠবেন, নয় ফিট ছয় যা উপরে উঠবেন।
ওই যে ছাদ উপরে দেবেন যে, এইটা উপরে দেবেন যে, হ্যাঁ এটা উপরে দেবেন যে, হ্যাঁ হ্যাঁ ওটা নয় দেবো।
এবার আপনার একটু দেখা হলো কি
আর কত বাড়াইবেন না আপনি? আমার লাভ হলে মামু কেমনি কাজ করেন
না, তারপরও আরেকটা জিনিস বুঝা দিই। এবার আপনি রডটা কাটবেন কিভাবে সেটা দেখা দিই। ছাদের রড কাটবেন কিভাবে, আর হইলো গ্রেড বিমের রডটা কাটবেন কিভাবে।
বুঝে দেবেন কোনটা কোনটা
হুম, আর দুই ইঞ্চি মানে ই করলেন, আর কলাম এক একটা আট পিস করে দিবেন, হ্যাঁ অল্টারনেট করে বানবেন, একটা এই পাশে বানলে আরেকটা বানবেন ওই।
তো আসলে দেখতে পারলেন যে আমরা বোঝানোর পরে একটা লেআউটে কীভাবে হবে একটু যে বুঝিয়ে দিয়ে আসলাম। আসলে একটা ডিজাইন করার পরে কিন্তু একটা বাড়ি করার জন্য কিন্তু এভাবে সাইট ভিজিট করলে বাড়িটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটা তদারকি করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।